মাঝে কেটে গিয়েছে পনেরোটি বছর। আইনি জটিলতায় আটকে ছিল বাম আমলের প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া। দু হাজার নয় সালে হাওড়া জেলার প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ থেকে বঞ্চিত হন চারশো জন চাকরি প্রার্থী, যা নিয়ে দীর্ঘদিন অবস্থান কর্মসূচিও পালন করেছিলেন চাকরি প্রার্থীরা। পরে বিষয়টি নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষের সঙ্গে বৈঠকের পর রাজ্য সরকারের আশ্বাসে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নেন আন্দোলনকারী চাকরি প্রার্থীরা। এবার সেই নিয়োগ প্রক্রিয়ায় অনুমতি দিল কলকাতা হাইকোর্টও। মঙ্গলবার বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, তিন মাসের মধ্যে এই বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগ দিতে হবে। সেক্ষেত্রে এত বছর বাদে চাকরি পাওয়ার পর পুরনো বকেয়া সহ অতিরিক্ত সুযোগ সুবিধার দাবি করতে পারবেন না নিয়োগ পাওয়া শিক্ষকরা। নতুন চাকরি প্রাপকদের মতো সুবিধা পাবেন তারা। আদালত জানিয়েছে, বর্তমানে হাওড়ায় শূন্যপদ একশো একান্ন, অবিলম্বে এদের নিয়োগ দিতে হবে। বাকি দুশো পঞ্চাশ জনের চাকরির ভবিষ্যতে তৈরি হওয়া শূন্যপদ থেকে তিন মাসের মধ্যে নিয়োগ দিতে হবে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর বঞ্চিতদের নিয়োগ নির্দেশে খুশি তাদের আইনজীবী রবিলাল মৈত্র, ফিরদৌস সামিমরা। প্রসঙ্গত, দু হাজার নয় সালে তৎকালীন বাম আমলে প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তার ভিত্তিতে দু হাজার দশ সালে পরীক্ষা হয়। পরের এক বছরের মধ্যে বেশিরভাগ জেলায় নিয়োগ সম্পূর্ণ হয়ে গেলেও চারটি জেলায় নিয়োগ হয়নি। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং মালদা ছিল সেই তালিকায়, যা নিয়ে মামলা গড়ায় হাইকোর্টে। আদালতের নির্দেশের প্রেক্ষিতে ব্যাপক অস্বচ্ছতার অভিযোগ দু হাজার বারো সালে রাজ্য সরকার চার জেলার নিয়োগের পরীক্ষা বাতিল করে দেয়। তৎকালীন শিক্ষা সচিব বিক্রম সেনের নির্দেশে ওই চার জেলার ক্ষেত্রে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশ নিয়েছিলেন তাদেরই পুনরায় পরীক্ষা নেওয়া হয়। পরে জানিয়ে ফের মামলা গড়ায় হাইকোর্টে। অবশেষে দীর্ঘ পনেরো বছর পর সেই মামলারই নিষ্পত্তি হল। High news network.